আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, কেমন আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ। তা আপনাদের যাতে যে বিষয়গুলো নিয়ে প্রশ্ন আছে একজন একজন করে বলেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
ভাইয়া আমি ওই যে গিগটা রেডি করছিলাম, ওই যে লাস্ট একটু বলছিলেন করতে, করছি, শেয়ার করব?
শেয়ার করেন।
ভাইয়া এই যে।
আমাকে মাউস অ্যাপ্রুভ দেন।
জি।
উপরে গুলো তো চেক করছি তাই না?
জি, নিচে ওই যে সিলভার, গোল্ড আর হচ্ছে ওটা।
টাইটেল কি দিবেন? টাইটেল,
হুম ভাইয়া।
টাইটেলটা কি দিবেন? টাইটেলে কি সিলভার লিখবেন?
টাইটেল, হ্যাঁ সবারটা তো তাই লেখা আছে দেখলাম।
কি লেখা তা জানি না, কিন্তু ওইটা লেখাটা ঠিক না, ওখানেও একটা কিওয়ার্ড ঢুকে দেন। এখানে লিখবেন হচ্ছে YouTube S E O optimize for one video, সেকেন্ডটা দিবেন YouTube S E O optimize for five video, আবার হচ্ছে থার্ডটা দিবেন অর্থাৎ হচ্ছে প্রিমিয়ামে দিবেন S E O optimize for ten video, এরকম দিবেন, ওখানে একটা টাইটেল বসে যাবে।
আচ্ছা। আচ্ছা,
আর ডিসক্রিপশন এটা ঠিক
ও এটা মানে ওই যে সিলভারের পাশে লিখে দিব তাই তো?
না, না সিলভারটা দেওয়ারই দরকার নেই।
ও, সবারটাতে কি লেখা রয়েছে তাই?
হ্যাঁ, আপনি ওইভাবে দিবেন তাহলে একটা করে কিওয়ার্ড বসবে, চাইলে দিতে পারেন, এটাও দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু আমি হচ্ছে একটা উত্তম পরামর্শ দিলাম।
আচ্ছা আচ্ছা, না আমি এটাই করবো তাহলে, S E O optimize for one video.
আচ্ছা, আপনারা নতুন অবস্থায় তো এগুলো সবগুলো টিকমার্ক দিবেন, বেসিকে শুধু এক দুইটা দিবেন না, বেসিকে শুধু এক এক দুইটা দিবেন না, বাদ বাকি সব দিবেন। আর এই যে আর এই যে এখানে একটা বিষয়, এখানে একটা বোঝার বিষয়, এখানে যদি ওয়ান ভিডিও দেন, এই অপটিমাইজ এখানেও যেন ওয়ানই থাকে।
টিক মার্ক কেমনে দিব? মানে কোথায় টিক মার্ক? হুম। ও।
এই এখানে যেমন পাঁচটা ভিডিও দিবেন, এখানে যেন পাঁচটা ভিডিও থাকে, এটা যেন, এটা খেয়াল রাখবেন, এটা কিন্তু ক্লায়েন্ট দেখে যে আপনি কয়টা ভিডিও এসইও করবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাঁচটা ভিডিও চার দিন, একটা ভিডিও দুই দিন, ওকে।
এটা ফাইভ ডেজ না দিয়ে একটু বাড়ায় দেন, একটু হচ্ছে এখানে সেভেন ডেজ দেন।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, রিকোয়ারমেন্ট কোথায়?
আর কিছু
রিকোয়ারমেন্ট?
রিকোয়ারমেন্ট কোনটা?
আচ্ছা, মানে কাজ শুরু করার জন্য ক্লায়েন্টের থেকে আপনি কি কি নেবেন এখানে সেটা।
ও, ও আচ্ছা আচ্ছা, ওটা ওইটাও অ্যাড করতে হবে তাই তো? আচ্ছা ঠিক আছে।
এখানে রিকোয়ারমেন্ট দিবেন, তার নিচে হচ্ছে আপনার ব্যানার, ব্যানার তৈরি করছেন।
হুম। হ্যাঁ, ওই যে সেদিন দেখাইলাম, ওই যে ওইটাই দিব, পরেরটাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে ইয়া দিয়ে দেন, গিগটা তাহলে দিয়ে দেন। হ্যাঁ, আপনি তো দিতে পারেন সময়, তারপরে যদি আটকে যান তাহলে আমাকে জানাই।
আচ্ছা ঠিক আছে। জি। জি ভাইয়া ঠিক আছে, thank you.
হ্যাঁ, এরপর বলেন। আচ্ছা, আপনারা সবাই চুপচাপ, আমি একটু বলি। নুর আলম ভাইয়া কি অবস্থা? নুর আলম ভাইয়া শুনতে পাচ্ছেন? আচ্ছা, আসিমউদ্দিন ভাইয়া শুনতে পাচ্ছেন?
ঈশামণি আপু শুনতে পাচ্ছেন? সবাই আনমিউট করে কথা বলেন, কথা বললেই ভালো লাগে। কথা বলার মাঝে আমরা অনেক কিছু শিখতে পারবো যদি সবাই চুপচাপ থাকি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
শুনতে পাচ্ছি।
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার কাজের কি অবস্থা?
ভাই আমি তো এক সপ্তাহের জন্য একটু বাইরে গেছিলাম। এক সপ্তাহ আমি কিছুই করতে পারিনি, এই যে আজকে থেকে শুরু করছি।
যে গ্যাপ গুলো গেছে, যে গ্যাপ গুলো চলে গেছে, এগুলো ভালো করে প্র্যাকটিস করেন। প্রয়োজনে এক ভিডিও তিনবার দেখবেন, চারবার দেখবেন। আমি নিজেও কিন্তু ওয়েবসাইট ডেভেলপমেন্ট, আমি এর আগে গল্প করছি, ওয়েবসাইট ডেভেলপমেন্ট নিয়ে শিখে- শিখতেছি, ক্লায়েন্ট যাতে হাতছাড়া না হয়।
জি জি।
তো আমি কিন্তু ক্লাস কন্টিনিউ, মানে এতগুলো কাজের প্যারা নিয়ে ক্লাস কন্টিনিউ করতে পারছি না। আমি অলরেডি ট্রেনারের সঙ্গে কথা বলছি, তো আমাকে আলাদাভাবে সাপোর্ট দিতে চাইছে, কিন্তু আমি একটা ভিডিও মিনিমাম আট বার দশ বার দেখতেছি, আট থেকে দশ বার। অথচ আমি কিন্তু মোটামুটি একটা ধারণা নিয়েই কিন্তু এক জায়গায় গেছি, তারপরও আমি আট বার দশ বার করে দেখতেছি, তার মানে বোঝেন। এরকম করে সময়গুলো নষ্ট করেন না, যেহেতু একটা গ্যাপ হয়ে গেছে, ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন।
ভা- ভাইয়া জি, জি। ভাইয়া ওই যে ধরেন গতকাল আহ, গতকালকের ক্লাসটা করলাম, এখন গতকালকের ক্লাসটা আমি প্র্যাকটিস করতেছি। And যে যে বাকি যে আরো তিন চারটা ক্লাস মিস হয়েছে, এগুলা কেমনে কি করব?
হ্যাঁ হ্যাঁ হোক, সমস্যা নাই, সমস্যা নাই।
এখন ওইগুলাও কি?
যে গ্যাপটা পড়ছে, আপনি আজকে সাপোজ আপনি বর্তমান আট নাম্বার ক্লাস চলতেছে, কিন্তু আপনি দেখছেন পাঁচ নাম্বার পর্যন্ত, এরপর আপনার গ্যাপ গেছে। পাঁচ নাম্বার ভিডিওটা দেখবেন, ক্লাসে অ্যাটেন্ড থাকবেন, শুধু ধারণাগুলো নিয়ে যাবেন।
জি
পাঁচ নাম্বার ভিডিও আপনি দেখবেন, একবার দুইবার দেখলেন যে না, পাঁচ নাম্বার ভিডিও যা দেখানো হয়েছে তা আমি পরিপূর্ণ কমপ্লিট আমি পাবো। তারপর যাবেন ছয় নাম্বার ভিডিওতে।
জি।
মানে আপনি আপনার মতো করেই আগাবেন, বাট ক্লাসে শুধু অ্যাটেন্ড থাকবেন এই কারণে ধারণাগুলো নেবেন। ক্লাসে তো আমরা কেউ শেখার জন্য যাই না, শেখার জন্য যাই আমরা শুধু ধারণা নেওয়ার জন্য যাই, যে কিভাবে দেখানো হয়, কিভাবে শেখানো হয়, কিভাবে কোন কাজটা করা হয়, এই ধারণাগুলো নেওয়ার জন্য।
না না না।
এটাই তো আমাদের মেইন ধারণাটা যখন পেয়ে যাব তখন আমাদের প্র্যাকটিস করতে সহজ হবে। আর তারপরও যদি আটকে যান, তার সাপোর্ট ক্লাস তো আছেই।
জি ভাইয়া।
আচ্ছা, ফ্রিল্যান্সার শামিমা খাতুন আপু শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আপনি কত নাম্বার বেসে?
কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
আমি তো নতুন। আমার আগে ফেসবুক আইডি ছিল, হ্যাঁ।
আচ্ছা,
ওই আইডিতে আপনার আগে আপনি বিজনেস ম্যানেজার ক্রিয়েট করা ছিল, দুইটা আছে। এখন ওগুলা কি ঠিক আছে কিনা যদি একটু দেখতেন, আমি স্ক্রিনটা শেয়ার দিতাম।
হ্যাঁ অবশ্যই শেয়ার দেন। দেখেন এই যে আপনারা সবাই কিন্তু চুপচাপ ছিলেন, আমি কথা বলা শুরু করলাম, আস্তে আস্তে কিন্তু সবাই কথা বলতেছেন। কথা বললেই ভালো লাগে, অনেক কিছু জানতে পারবো, বুঝতে পারবো, একজনের মাধ্যমে আরেকজন আমরা শিখতে পারবো।
শেয়ার হয়েছে?
হ্যাঁ জি, শেয়ার হয়েছে। জি, ফেসবুকটা ওপেন করেন, বিজনেস ম্যানেজারটা ওপেন করেন।
করবো তো।
এগুলো কাটে দিতে হবে না? ভাই, স্ক্রিন দেখা যাচ্ছে?
জি ভাইয়া, দেখতে পাচ্ছি। আপনি এখন ইয়ে করেন, আহ ফেসবুকে ফেসবুকটা ওপেন করেন এবং বিজনেস ম্যানেজারটা ওপেন করেন।
হ্যাঁ, ওই জায়গায় তো যাবার চাইতেছি, কিন্তু হইতেছে না যে।
আচ্ছা, আপনার হইতেছে না তার কারণ হচ্ছে একটা ব্ল্যাক কালারের জুমের একটা অপশন আসছে, তাই তো?
মানে আমিও নতুন ল্যাপটপ নিয়েছি, আগে কোথাও তো শিখি নাই।
আচ্ছা
আজকে আমি জুম নামাইলাম ইউটিউবে ভিডিও টিডিও দেখিয়া।
আচ্ছা ঠিক আছে। আপনার কাছে দেখেন একটা পপ পপ শো করছে, সেখানে লেখা আছে অ্যাপ্রুভ এবং হচ্ছে ডিক্লাইন মনে হয় মেবি লেখা আছে। অ্যাপ্রুভের ওখানে ক্লিক করেন।
হ্যাঁ,
এবার মাউসটা ছেড়ে দেন, আর কোথাও ক্লিক করেন না।
মাউস শেয়ার করব?
হ্যাঁ, মাউসে ক্লিক করেন না,
আচ্ছা,
মাউস থেকে হাতটা সরাই ফেলেন।
ঠিক আছে, সরাইছি।
আচ্ছা, আপনার ফেসবুকটা কি কোথাও লগ ইন করা আছে?
জি আছে তো, এই ল্যাপটপে আছে।
আচ্ছা, ওইটা ওপেন করেন তো দেখি।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই যে জুমের ইন্টারফেসটা তো আপনি দেখতে পাচ্ছেন, তাই না?
জি, দেখতে পাচ্ছি।
এখানে উপরে ডান পাশে দেখেন ক্রস, একটা হচ্ছে চার কোনা ঘর, একটা হচ্ছে মাইনাস বাটন আছে, দেখতে পাচ্ছেন না?
মানে ডান সাইডে?
জি, উপরে, একদম উপরে ক্রস বাটন দেখেন কোথায় লেখা আছে। আপনার উপরের আহ, উপরে হচ্ছে কালো একটা বাটন শো আছে, সেখানে মিউট, আনমিউট বা হচ্ছে শেয়ার এরকম লেখা আছে।
না, এ ধরনের কিছু লেখা নেই।
আচ্ছা, ক্রস বাটনটাতে ক্লিক করেন, ক্রস।
বের হবার পাচ্ছি না কি এখন থেকে বের হলে তো আমি ফেসবুকে ঢুকতে পারবো।
এটা কেটে দেন, এই ইন্টারফেসটা একবারে কেটে দেন, ক্রস বাটনে ক্লিক করে কেটে দেন।
আপুটা আসছে একটা। কপি তো নাই।
আপু, গুণ টিক- গুণ চিহ্ন, গুণ চিহ্ন আমি দেখতে পাচ্ছি আপনার ডান পাশে উপরে কর্নারে, গুণ চিহ্নর মতন সেটা
আমার এখানে দেখা যায় না কেন?
আছে। ও, আপনার ওখানে মানে স্ক্রিনটা ইয়া হয়েছে। মাইনাস চিহ্ন, বিয়োগ চিহ্ন দেখতেছেন? বিয়োগ চিহ্ন দেন, নিচে চলে যাবে।
আচ্ছা, আপনি মাউসটা ছেড়ে দেন তো দেখি এখন।
ইস,
হ্যাঁ, হয়ে গেছে। আপনি মাউসটা ছেড়ে দেন, মাউসে আর ক্লিক করেন না।
আ- আমি মাউস তো ক্লিকই করি নাই।
মাউস অ্যাপ্রুভ নিছি কিন্তু কাজ করতে পারছি না। আচ্ছা, আবার দেখেন আপনার স্ক্রিনের মধ্যে একটা অ্যাপ্রুভ নামে একটা বাটন আছে, সেখানে ক্লিক করেন।
জি আসছে। হুম, ক্লিক করছি।
ওকে, আস্তে আস্তে পারবেন। কম্পিউটার চালানোর জন্য অলওয়েজ হচ্ছে ইউটিউবে একটু ঘাটাঘাটি করবেন, আস্তে আস্তে পাবেন, সমস্যা নেই।
জি ভাই, আমি আজকে এই ল্যাপটপে আপনার ফেসবুক, তারপরে মেসেঞ্জার, জুম এগুলো আমি ইউটিউব ভিডিও দেখে সবকিছু নামাইছি, যে জুম যে সামনে দেখাতেছি স্ক্রিনে।
এই যে এখানে যে ক্রোম বাটনটা দেখতে পাচ্ছেন না, গুগল ক্রোম, দেখেন তো গুগল ক্রোম কোথায় লেখা আছে,
ও, এটা আমার সামনে তো আসতেছে না। হুম, হুম, এই যে।
ক্লিক করেন,
হুম, করছি। এই যে ফেসবুক।
ক্লিক করেন।
হুম, এই যে আমার প্রোফাইল।
আচ্ছা, এখন মাউস ছেড়ে দেন। আপনার দুইটা বিজনেস ম্যানেজার আছে,
বিজনেস ম্যানেজার দুটোটা ঠিক আছে কি?
ওপেন হচ্ছে তো দেখি আমি চেক করি।
জি দেখেন।
আচ্ছা, একটা ডিসেবল হয়ে গেছে, এটা আপনি ঠিক করতে পারবেন। ক্লাসের ভিডিওগুলো করলে পরবর্তীতে আপনি ঠিক করার জন্য বিষয়গুলো বুঝতে পারবেন কিভাবে ঠিক করতে হয়।
নীলা নামে যেটা, এটা এটা ডিজেবল হয়েছে না?
জি।
আরেকটা দেখেন সুলতানা নামে আছে।
আচ্ছা, এটাও ডিসেবল হয়ে গেছে, এই দুইটাই ঠিক করতে পারবেন, সমস্যা নেই। এখানে অ্যাপ্লাই করার অপশন মেবি আছে।
ভাইয়া, কিভাবে বুঝলেন যে ডিজেবল হয়েছে?
অ্যাড অ্যাকাউন্ট যখন বিজনেস ম্যানেজারের যে কোনো সমস্যা হলে অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হয়ে থাকবে, এটা হচ্ছে বোঝার সহজ উপায়। আচ্ছা,
এটা কি এনআইডি কার্ড দিয়ে ঠিক করা লাগবো?
হ্যাঁ, এনআইডি কার্ড সাবমিট করলে হয়ে যাবে। এর আগে মনে হয় অলরেডি করছেন নাকি,
ঘাড়াঘাড়ি অনেক করছি, করতে করতে মানে আরো ছয় মাস আগে এরকম এগুলা করছিলাম এখন।
মানে অ্যাপ্লাই করছিলেন?
আবার ভাই যদি এই বিজনেস অ্যাকাউন্ট এই যে সুলতানা।
হ্যাঁ, অলরেডি অলরেডি অ্যাপ্লাই করছিলেন, যার ফলে এটা একবারে হচ্ছে আপনার আহ, আর রিকোয়েস্ট করার অপশন আপনি পাচ্ছেন না। আপনি এখন আপাতত ক্লাসগুলো করে এই ফেসবুক থেকে আর একটা বিজনেস ম্যানেজার ক্রিয়েট করবেন, অথবা অন্য একটা ফেসবুক, অন্য যে কোনো একটা ফেসবুক। এই যে এখানে দেখেন আমি কোথায় কোথায় ক্লিক করে এটা দেখেন, এই যে ডান পাশে প্রোফাইল আইকন,
জি।
এখানে ক্লিক করার পর নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন অ্যাড নিউ প্রোফাইল, এখানে ক্লিক করবেন।
জি।
এখানে কন্টিনিউ উইদাউট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। করার পর আর একটা ব্রাউজার কিন্তু সেম, এর আগে যে ব্রাউজারে কাজ করছেন এই যে এটাতে, এবার সেম কিন্তু আর একটা নতুন হইলো, এটাতে একটা নাম দেন, সাপোজ হচ্ছে শামিমা,
পারতেন।
এটা দিয়ে আর একটা ইয়ে করলেন, এটাতে অন্য একটা ফেসবুক লগ ইন করবেন, লগ ইন করে এইটাতে আপনি কাজ করবেন।
এটা কি বিজনেস ভাই এটা কি এটা ফেসবুক অ্যাকাউন্টের নাম দিলাম না?
জি, আপনার হচ্ছে অন্য একটা ফেসবুক এখানে লগ ইন করবেন, যদি না থাকে একটা নতুন অন্য নাম্বার দিয়ে তৈরি করবেন, করে এইটা দিয়ে বিজনেস ম্যানেজার তৈরি করে আপনি প্র্যাকটিস করবেন এই ব্রাউজারে। আর সবসময় একটু ইউটিউব ঘাটাঘাটি করবেন, খুবই যদি কম বুঝে থাকেন তাহলে একটু ইউটিউব বেশি ঘাটবেন। পিসির যে জায়গাতেই সমস্যা হোক না কেন ল্যাপটপের, আপনি সেইটাই লিখে হচ্ছে ইউটিউবে সার্চ করবেন। ঠিক আছে ভাইয়া?
আর ভিডিওর মধ্যে যে বলছিল যে পার্মানেন্ট ভাবে নাকি ডিলিট হয়ে জায়গা, ওটা কি মানে বিজনেস ম্যানেজার নাকি ফেসবুক আইডির কথা বলছিল না পেজের কথা?
পার্মানেন্টলি ডিলিট হচ্ছে ফেসবুক পেজ করা যায়, বিজনেস ম্যানেজারও করা যায়। আপনি হচ্ছে প্রথম ভিডিওগুলো দেখছেন তো, সেই হিসেবে বুঝলাম যে ফেসবুক পেজই হবে।
মানে আমার যে যে দুইটা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট যেটা দেখলেন শিলা আর সুলতানা নামে, তাহলে দুইটা যদি ডিলিট করে দেই তাহলে বর্তমানে যেটা আমার এই যে এই ফেসবুক।
না, ডিজেবল হয়ে গেলে সেগুলো আর ডিলিট করা যায় না, ওটা ফেসবুকের সঙ্গে ডিফল্ট ভাবে থেকে যায়।
ও আচ্ছা।
আচ্ছা, আপাতত আপনি কন্টিনিউ ভিডিওগুলো দেখেন আর সাপোর্ট ক্লাসে জয়েন করেন, যখন যে সমস্যা হয় আমি দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তার মানে নতুন করে আমার আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট খোলা লাগবে, খোলার পরে ওই আইডি থেকে আমি আবার নতুন করে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট খুলতে পারবো, তাই তো?
জি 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 জি, অথবা যদি আপনি নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুললে এখন সমস্যা হচ্ছে, চাইলে আপনি হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারের অন্য একজনের নামে হচ্ছে ফেসবুক খুলবেন, বা যদি থেকে থাকে সেটা এখানে লগ ইন করবেন।
হুম।
ওকে, ঠিক আছে।
ধন্যবাদ।
এরপর বলেন। এরপর বলেন।
জি ভাই, আমার লিঙ্কডইন অ্যাকাউন্ট একটু দেখেন তো, শেয়ার দিচ্ছি।
জি ভাইয়া, শেয়ার দেন।
হুম, হুম, হুম। হ্যাঁ, নতুন ক্রিয়েট করছি, বুঝতে পারছেন? এখন সেট আপও করছি, এখন দেখেন তো কোথাও বাকি আছে কিনা।
ঠিক আছে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আপনার কি পাসপোর্ট আছে?
না, পাসপোর্ট নাই।
আচ্ছা, পাসপোর্ট না থাকলে লিঙ্কডইন অ্যাকাউন্ট ভেরিফাই হবে না। কাজেই তিন চারটার উপরে বেশি মেসেজ দিবেন না, অতিরিক্ত কমেন্ট করবেন না, অতিরিক্ত কাউকে ফলো করবেন না বা কানেক্ট পাঠাবেন না। পাঠাবেন যাতে অ্যাকাউন্টটা যেন এরকম থাকে। আর ভেরিফাই ছাড়া দুই।
ভাইয়া, শোনা যাচ্ছে না।
আচ্ছা, এখানে হচ্ছে হচ্ছে প্রোফাইল পিকচার অ্যাড করবেন, আর এখানে একটা ব্যানার করবেন।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওই দুটা ব্যানারটা রেডি করা আছে, ওটা করবেন।
নাম নাম মাউসটা ছেড়ে দেন।
হ্যাঁ, ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, প্রোফাইল পিকচার ব্যানার অ্যাড করবেন, তারপর হচ্ছে ফাইবার ইউনিভার্সিটি ঢাকা অ্যাবাউট।
এখন হচ্ছে এই প্রোফাইল পিকচার আর ব্যানারটা অ্যাড করলে কি অ্যাকাউন্টটা কি ডিসেবল হবে?
না না, ওইটার কারণে ডিজেবল হবে না। অতিরিক্ত মেসেজ, এই যে ফলো বা কানেক্ট পাঠালে, অতিরিক্ত মেসেজ করলে ডিজেবল হয়ে যাবে। ডিজেবল হয়ে যাবে বলতে ডিজেবল তো হয় না, ওইটা হচ্ছে ভেরিফাই যাবে। আর তখন ভেরিফাই করা ছাড়া এই অ্যাকাউন্ট ফিরে আর কোনো। আচ্ছা, এগুলো করেন, আহ, করে আর
আমার একটু আমার
ভাইয়া, শেষের কথা
আমাকে দেখায়।
ল্যাঙ্গুয়েজটা একটু দেখেন তো।
শুনতে পাই নাই।
হ্যালো।
ভাইয়া, আপনার শেষের কথাগুলো শুনতে পাই নাই।
আমার প্রোফাইল ল্যাঙ্গুয়েজ এখানে ইংলিশ দেওয়া আছে, আর কি কোনোটা অ্যাড করা লাগবে?
না, আর কিছু লাগবে না, ইংলিশটাই থাকবে। তাহলে শোনেন, প্রোফাইল পিকচার অ্যাড করবেন, ব্যানার অ্যাড করবেন, আর হচ্ছে বাকি সব যেহেতু করাই আছে, আপনি হচ্ছে আর একবার আমাকে দেখাবেন প্রোফাইল পিকচার এবং ব্যানার অ্যাড করার পর।
হ্যাঁ হ্যাঁ।
এরপর হচ্ছে কন্টিনিউ পোস্ট করবেন, প্রতিদিন মিনিমাম একটা করে পোস্ট করবেন।
যে পোস্টটা হচ্ছে প্রোটের মধ্যে ইউজ করবো নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, পোর্টফোলিও গুলো ইউজ করে একটা কন্টেন্ট দিবেন, পোর্টফোলিও একটা স্ক্রিনশট ব্যবহার করবেন, করে আহ, একটা পোস্ট করবেন, অথবা ক্যানভাতে গিয়ে একটা ব্যানার সাজাবেন।
জি জি। হ্যাঁ, ব্যানার, একটা ব্যানার রেডি।
ঠিক আছে, আপনার মেবি নেট প্রবলেম, এই কারণে শুনতে কম পাচ্ছি নাকি আমার সমস্যা। আচ্ছা, তাহলে প্রোফাইল পিকচার ব্যানার করে আরেকবার আমাকে দেখান, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, এই ব্যানার, এই যে ব্যানারটা ব্যানারটা তৈরি করছে, দেখেন তো ঠিক আছে কিনা।
জি, আবার শেয়ার দেন, শেয়ার কেটে গেছে।
কিভাবে কেটে গেল?
জি ভাইয়া, দেখতে পাচ্ছেন?
জি ভাইয়া, আবার
দেখতেন?
আচ্ছা, লিন্ডিং এর ক্ষেত্রে লিন্ডিং এর ক্ষেত্রে এই লেখাগুলো অর্ধেকটা দেখা যাবে, ডান পাশের গুলো দেখা যাবে। কাজেই YouTube S E O, Google ads campaign, Facebook ads campaign, এই লেখাগুলো ডান পাশে আর একটু চাপাই দিয়ে। আর click here to contact us, এটা ওই যে আপনি যেখানে মেইল দিছেন না, মেইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিছেন, এর উপরে এই ক্লিক here লেখাটা ক্লিক here দিয়েন না, কেননা ব্যানারে ক্লিক করলে তো আপনার সঙ্গে কন্টাক্ট করতে পারবে না।
জি জি জি।
আপনি শুধু লিখবেন কন্টাক্ট আস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, এরপর আর কিছুক্ষণের মধ্যে জুম কেটে যাবে, কেটে গেলে আর কেউ জয়েন করে না।
ফরিদুল ভাইয়া,
ইনশাল্লাহ আগামীকাল থেকে আমাদের কন্টিনিউ হয়ে যাবে। হ্যাঁ ভাইয়া বল।
জুমের টাইম শেষ হয়েছে ভাইয়া। একটা ক্লায়েন্টে কেবল রিপ্লাই দিল আমাকে, ওর সাবস্ক্রাইবার লাগবে এক হাজার আর কি।
জি বল।
ওর ওয়াচ টাইম আছে। ওরে মানে বাজেটটা কিরকম বলবো?
বাজেট সেইভাবে নেন, নিয়ে ম্যানুয়ালি কাজ করে আপনি এসে দিন।
ম্যানুয়াল ভাবে দিলে তো ভাই কয়েক মাস লাগবে।
লাগুক, মানে এটাই ওটা মিক্স করে দিবেন, ওইদিকেও কাজ করবেন, তাহলেও একটা অর্গানিক পাবে, আর এটা আস্তে আস্তে মারবেন, তাহলে এটাও বুঝতে পারবে না, ওইটাও আবার গ্রো হিসেবে কাজে লাগবে।
কত বলতে পারি ভাইয়া? ওর একশো আশিটা সাবস্ক্রাইবার আছে।
এক হাজার।
হ্যাঁ, এক হাজার লাগবে মোট। একশো আশিটা অলরেডি আছে ওর অ্যাকাউন্টে।
আপনি ম্যানুয়ালি নর্মালি হচ্ছে।